সারা রাজ্যে শুরু হয়েছে বাড়ি বাড়ি SIR form বিলি করার কাজ। গ্রাম থেকে শহর সর্বত্র বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছে বিএলও। কিন্তু ফর্ম ফিল করতে গিয়ে অনেকেই আতঙ্কে রয়েছেন। সামান্য ভুল হয়ে গেলে বাতিল হয়ে যেতে পারে আবেদনকারীর নাম। এই আতঙ্ক দূর করতে মানুষের পাশে থেকে কাজ করে চলেছে বিজেপি। গঙ্গারামপুর বিধানসভা এলাকায় গ্রাম ও শহরের সাধারণ মানুষের SIR form ফিলাপে সহযোগিতা করছেন গঙ্গারামপুর বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। রবিবার গঙ্গারামপুর শহর মণ্ডলের 8 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি বাড়িতে গিয়ে SIR এর ফর্ম ঠিকঠাক পূরণ করছে কিনা ও জমা দিয়েছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখলেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
বলছি, আপনাদের আজকে কি কর্মসূচি ছিল এখানে?
না, আজকে 8 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ডে 48, 49, 50 তিনটা বুথে আমরা SIR form এবং সিএ সব মানুষ যারা নাগরিক ছিলেন তারা পূরণ করছেন কিনা সেটা খবর নিলাম। লক্ষ্য করেছি যে বেশিরভাগ SIR form পূরণ করেছেন, সামান্য কিছু আছেন যারা সিএ পূরণ করবেন, কারণ ওদের অনেক ক্ষেত্রে কিছু ঠিকানা বা কিছু যোগাযোগের কিছু সমস্যা আছে, এটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাতে ভালো সাড়া মানুষের এবং মানুষ সর্বতোভাবে এই ব্যাপারটা খুব আগ্রহী। আশা করি সবাই মিলে 4 ডিসেম্বরের মধ্যে SIR form সবাই পূরণ করবেন এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন। আমি আমার সব কর্মীদের সাথে করে নিয়ে গঙ্গারামপুরে আজকে 8 নম্বর এবং 10 নম্বর বুথে 48, 49, 50 বুথ, সে বুথগুলো সরজমিনে সবারই বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করলাম।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।